লালন তার গানে আত্মতত্ত্ব, মনস্তত্ত্ব, দেহতত্ত্ব, জাতিভেদ বিষয়ক যুক্তি, ব্যাখ্যা ও সূক্ষ্ম অথচ তির্যক উপমা উপস্থাপন করেছেন। এ কারণে চণ্ডীদাসের অমর বাণী সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই, এর মতো মতবাদ প্রতিষ্ঠিত হতে থাকে তার গানে। তিনি বিশ্বাস করতেন জাতি ও জাতের সীমাবদ্ধতা মানুষকে আলাদা অকর্মণ্য করে রাখে। আত্মচেতনা আর ঐশ্বর্যের মাধুর্যে লালন সাঁই যে মরমী জগৎ সৃষ্টি করেছিলেন, তার মহাপ্রয়াণের এক শতাব্দীর বেশি সময় পেরোলেও গানের চেতনায় কোনো ভাটা পড়েনি মানুষের মাঝে। মানুষকে ধর্মের গোঁড়ামি থেকে মুক্ত করে। লালন দর্শন মানুষকে শেখায় যুক্তিবাদী তথা বাস্তববাদী হতে। শৈশবকাল থেকেই লালন ছিলেন ভাবুক প্রকৃতি ও সঙ্গীত অনুরাগী। লালনের এলাকায় তখন কবিগান ও জারিগানের বিশেষ প্রচলন ছিল। বিখ্যাত বয়াতিদের মধ্যে গানের প্রতিযোগিতা হতো। লালন আহার নিদ্রা ত্যাগ করে দিনের পর দিন এই সব গান শুনে বেড়াতেন। একদিন এই সুরের মাদকতায় তিনি বেছে নিলেন ছন্ন ছাড়া বাউল জীবন। লালন মানুষকে শুধু মানুষ বলেই গণ্য করতেন, কারণ তিনি মনে করতেন মানুষ ভজলে সোনার মানুষ হবি। ধর্মের নামে মানুষে মানুষের যে ব্যবচ্ছেদের দেওয়াল গড়ে উঠেছে তা অনেক আগেই ভেঙে ফেলে মানুষের জন্য সুন্দর একটা পৃথিবী প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন তিনি এবং তা বাস্তবায়নের চেষ্টাও করে গেছেন লালন। এছাড়া lalon shah ছিলেন সমাজ সংস্কারক। তিনি সমাজে গোত্র বর্ণের বিভেদ ভেঙে দিয়েছিলেন। মার্কিন কবি এলেন গিন্সবার্গ লালনের দর্শনে প্রভাবিত হন এবং তার রচনাবলীতেও লালনের রচনা শৈলীর অনুকরণ দেখা যায়। আমরা হয়তো সবাই লোকধর্মের আসল মানে জানি না। মানুষ যখন নিজেই ধর্ম তৈরি করে তাকেই বলে লোকধর্ম, এবং এই লোকধর্মের গল্প অনেক আছে। লোকধর্ম মানুষের একটা আশ্রয়, বাঁচবার একটা প্রতীক। হিন্দু যাকে স্থান দেয়নি, মুসলমান যাকে স্থান দেয়নি, খ্রিস্টান যাকে স্থান দেয়নি, সে বাঁচবে কি নিয়ে? সে মানুষ, মানুষ নিয়ে বাঁচবে। এবং সেই বাঁচার নামই হচ্ছে লোক ধর্মের জন্য বাঁচা, লোকায়ত জীবন। লালন হচ্ছেন সেই লোকায়ত জীবনের সর্বশ্রেষ্ঠ প্রতীক, সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ সাধক। কিন্তু তিনি একক নন এই জীবনে। লালন তার জীবনযাত্রায় যতদিন বেঁচে ছিলেন কখনোই তাকে কোনো ধর্মের অনুশাসন মানতে দেখা যায়নি। তিনি পালন করতেন বাউল মতবাদ। সব সময় বাউল তত্ত্বের কথা বলতেন তিনি, বলতেন মানুষের সামনে। বাউল মতবাদকে একটি মানস পুরাণ বলা হয়। দেহের আধারে যে চেতনা বিরাজ করছে সেই হলো আত্মা। এই আত্মার খোঁজ বা সন্ধানই হচ্ছে বাউল মতবাদের প্রধান লক্ষ্য।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে একে হয়তো পৃথক দর্শন বোঝাবে। বাউল তত্ত্ব হল দেহের ভেতর আত্মার সাধন। বাউলেরা ধর্ম, বর্ণ, গোত্র, জাতপাত এসব কিছুতে বিশ্বাস করতেন না। তারা বিশ্বাস করতেন দেহের ভেতরে আত্মার বাস, আর আত্মাকে যদি সন্তুষ্ট করতে হয় তবে দেহের ভেতর তার সাধনা করতে হবে। সব সময় পবিত্র রাখতে হবে নিজের দেহকে। মানুষের দৃশ্যমান শরীর এবং অদৃশ্য মনের মানুষ পরস্পর বিচ্ছিন্ন, কিন্তু শরীরেই মনের বাস। সব মানুষের মনে ঈশ্বর বাস করেন। লালনের এই দর্শনকে কোনো ধর্মীয় আদর্শের অন্তর্গত করা যায় না। লালন মানব আত্মাকে বিবেচনা করেছেন রহস্যময়, অজানা এবং অস্পৃশ্য এক সত্তারূপে। খাঁচার ভেতর অচিন পাখি গানে তিনি মনের অভ্যন্তরের সত্তাকে তুলনা করেছেন এমন এক পাখির সঙ্গে যা সহজেই খাঁচারূপী দেহের মাঝে আসা যাওয়া করে, কিন্তু একে বন্দি করে রাখা যায় না। সৃষ্টিকর্তার কি অবাক খেলা! হয়তো যদি সেদিন লালন গৃহচ্যুত না হতেন এবং সমাজ তিরস্কৃত না হতেন, তাহলে হতে পারতেন না মহাকালের অন্যতম মহাপুরুষ। তিনি নিরক্ষর থাকার কারণে গান গাইতেন, আর শিষ্যদের মধ্যে যারা অল্প স্বল্প লেখাপড়া জানতেন তারা সেই সব লিখে রাখতেন। ছেউরিয়া ছোট্ট একটি গ্রামের নাম। নামটি সারা বিশ্বে ছড়িয়ে গেছে, যার পেছনের মানুষ ফকির lalon shah। যত দিন যাচ্ছে ততই ছড়াচ্ছে এই গ্রামের নাম। বছরের সব সময়তেই গ্রামের লালন আখড়া বাড়িতে জড়ো হন তার ভক্ত অনুসারীরা। বাউলেরা বলেন, দোল পূর্ণিমার রাতে ফকির লালন তার শিষ্যদের নিয়ে গানের আসর বসাতেন। সেখানে নতুন নতুন অনেক গান পরিবেশন করতেন ফকির লালন। শিষ্যদের বলতেন, পোনা মাছের ঝাঁক এসেছে, অর্থাৎ তার ভেতরে গান এসেছে। এ কথা শোনা মাত্রই সাঁইজির আশেপাশে ছুটে আসতেন শিষ্যরা। ফকির লালন তখন মুখে মুখেই গানের পথ রচনা করতেন। ফকির মানিক ও ফকির মনিরুদ্দিন শাহ বাঁধা গান লিখে নিতেন। লালন তখন ভাবের আবেশে গান ধরতেন, শিষ্যরাও লালনের সঙ্গে তাল মেলাতেন। লালন গবেষক AKM Azadur Rahman মনে করেন, মানুষের মাঝ থেকে হিংসা বিদ্বেষ দূর করে সেতু বন্ধ তৈরি করে এই মানুষেরা। বাউলেরা তাদের মতো চলতে পছন্দ করেন।
ফকির লালন মানুষের মধ্যে কোনো ভেদাভেদ তৈরি করেননি। আজকের সমাজে মানুষে মানুষে ভেদাভেদ বেড়েছে, বেড়েছে হানাহানি। লালন বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। ধর্ম বর্ণ নির্বিশেষে লাখো লাখো মানুষ সাঁইজির সান্নিধ্য পাওয়ার আশায় দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এই স্মরণোৎসবে। আউল বাউল সাধু বৈষ্ণব আর ফকির দিওয়ানাদের পদভারে মুখর হয়ে উঠেছে সাঁইজি ধাম। ধামের পাশে বিশাল মাঠের খোলা প্রান্তরে গুরু শিষ্যের মিলন মেলায় ভক্তদের চলছে নাচে গানে দিন রাত ভাবের খেলা। স্মরণ উৎসব বা দোল উৎসব মানেই বাউল ফকিরদের মহাসম্মেলন। জীবদ্দশাতেই লালন ফকিরের গান বহুল জনপ্রিয়তা পেয়েছিল। শিষ্যদের ধারণা গানের সংখ্যা 10,000-এরও বেশি। প্রকৃতপক্ষে তার এত বিপুল সংখ্যক গান পাওয়া যায় না। শোনা যায় কোনো কোনো শিষ্যের মৃত্যুর পর নিয়ম অনুযায়ী তাদের গানের খাতা তাদের কবরে পুঁতে দেওয়া হয়েছিল। অধিকাংশ সময় অনেক ভক্ত খাতা নিয়ে গিয়ে আর ফেরত দেননি। বাউল সাধুদের কাছে গান হলো জ্ঞান, তাদের সাধন সঙ্গীত। মূলত গানের পথ পদাবলীকে বাউল সাধুরা কালামের সমতুল্য ভাবেন। ফলে সুরের চেয়ে পদাবলীর অন্তর্জালের সার কথাকেই বাউলেরা মহৎ মনে করেন। লালনকে সন্ধান করতে গেলে তাই বারে বারে তার গানের কাছে ফিরে ফিরে যেতে হয়। তার জীবন সবার মতো নয়, তিনি বাস করেন চেনা অচেনার মাঝামাঝি বন্দরে। তিনি কি বিশ্বাস করতেন, কি তার ধর্মমত, জীবন প্রণালী ইত্যাদি সবই তার গানের দিব্য কথার মধ্যে বিরাজমান। অচেনা মানুষ ফকির লালন জীবনভর খুঁজে চলেছেন অচিন পাখিকে। সহজ কথায় বেঁধেছেন জীবনের গভীরতম গান, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। তার সহজাত কাব্যজ্ঞান এবং শব্দছন্দ এত উচ্চতর ছিল যে নেহাত সাদামাটা শব্দগুলো আন্তরিকভাবে উঠে আসত তার গীতি কবিতায়। সার্থক কলাকৌশল ও মানানসই ব্যঞ্জনায় বাংলা, ইংরেজি, ফার্সি, আরবি সহ অন্যান্য সকল শব্দকে তিনি সমানে ব্যবহার করে গিয়েছিলেন। সহজ শব্দ ব্যবহার করে গভীর কথার এমন আধ্যাত্মিক গীতি কবিতা একমাত্র লালন শাহই সফলভাবে সার্থক করে তুলতে পেরেছিলেন। যেমন এক আয়না শব্দকেই তিনি 3-4 রকমভাবে মানানসই কায়দায় ব্যবহার করেছেন তার গানে। বাড়ির কাছে আরশিনগর, মন তুমি পাড়াহীন দর্পণ, অথবা আয়না আটা রূপের ছটা, আয়না মহল কিংবা শুধুই আয়না পদগুলো সুন্দর মানিয়ে যায় লালনের গানে।
লালন গানের ধারা মূলত বহুমাত্রিক। অন্যতম ধারাটি প্রবাহিত হয়েছে ধর্মের বিশ্বাস এবং প্রেম প্রার্থনার সঙ্গে। সংখ্যাগত দিক থেকে মুসলমান সম্প্রদায়ের ধর্মবিশ্বাস সম্পর্কিত গান সর্বাধিক হলেও সনাতন হিন্দু ধর্মমতের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ গানের সংখ্যাও নেহাত কম ছিল না। সে যাই হোক, একজন সাধক কবি হিসেবে লালনের প্রধান কৃতিত্ব হল তার গান সর্বজন গ্রাহ্য। কোতা শব্দকে লালন শুধু ব্যবহারই করেননি, সুরের সঙ্গে এর সমন্বয় করে একটি মানানসই আধ্যাত্মিক গীতি কবিতায় পরিণত করেছেন, যা হৃদয়কে সহজগ্রাহ্য করে তোলে। একবার লালন তার শিষ্যদের নিয়ে গঙ্গা নদী পার হয়ে নবদ্বীপ গৌরাঙ্গ মহাপ্রভুর ধামে পৌঁছলেন। মন্দিরের লোকজন আগন্তুকদের বেশভূষা দেখে তাদের পরিচয় জিজ্ঞাসা করল। লালন শিষ্য শীতল শাহ বললেন, আমরা কুষ্টিয়া থেকে এসেছি, সবাই ফকির মতবাদের সাধক। তখন মহাপ্রভুর কাছে গিয়ে বলা হলো, কুষ্টিয়া থেকে কিছু সংখ্যক ফকির এসেছে, যাদের বেশিরভাগই হল মুসলমান। মহাপ্রভু সব শুনে তাদের বসার ব্যবস্থা করতে বললেন। আঙ্গিনার এক পাশে বড় নিম গাছের তলায় তাদের জায়গা করে দেওয়া হলো। সারা রাতের অনুষ্ঠান শেষে সাধুগুরু এবং বৈষ্ণবীদের সেবা দেওয়ার পর যুবকরা পিতলের থালায় করে সোয়া সের চুন নিয়ে এলো এবং সবাইকে বলা হলো, পাতুন, মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করুন। চুনে মুখ পুড়ে যাবে এই ভয়ে শিষ্যরা কেউ হাত পাতল না, বরং এক চক্ষে ক্ষমা চাইল। যুবকেরা বলল, আপনারা কেমন সাধু? চুনে মুখ পুড়ে যাওয়ার ভয়ে কেউ হাত পাতলেন না? প্রকৃত সাধুদের তো মুখ পোড়ার কথা নয়। লালন এক কোনায় বসেছিলেন। যুবকদের এই কথা শুনে তিনি বললেন, তোমরা কি চাও? তোমরা কেমন সাধু হয়েছ তা দেখতে চাই। লালন যুবকদের কলার পাতা এবং একটি চারি আনতে বলল। অতঃপর তিনি খানিক চুন কলার পাতায় রেখে বাকি চুন চড়া ভর্তি পানিতে গুলিয়ে দিলেন। এবার তিনি নিজেই কলার পাতার চুনগুলো খেয়ে ফেললেন এবং শিষ্যদের চারি থেকে গ্লাসে করে চুন গোলানো শরবত খাওয়ালেন। তারা সবাই শরবত পানের তৃপ্তি লাভ করল। এই শরবত পান চুন সেবা নামে পরিচিত। লালন ঘোড়ায় চড়তেন। মাঝে মাঝে গভীর রাতে চাঁদের আলোয় ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতেন তিনি। কোথায় নিরুদ্দেশ হয়ে যেতেন তা তার শিষ্যরা কেউ বলতে পারত না। লালনের ভাব শিষ্যরা বিশ্বাস করেন শারীরিক প্রেম ভালোবাসার মধ্যে প্রকৃত শান্তি নেই, প্রকৃত শান্তি আছে স্বর্গীয় ভালোবাসায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেড়ি দিতাম পাখির পায়। এই অচিন পাখিরই খোঁজ করেছিলেন সারা জীবন ধরে ফকির লালন সাঁই। তিনি মানুষের ভেতরের মানুষকে চেনা, মানুষের ভেতরেই সেই অচিন পাখির খোঁজ করা এবং মানুষকে ভজন করে পার করে দিয়েছেন এক জীবন। লালন জীবনীতে তাকে নিয়ে অভিহিত যাত্রাপালায় চলচ্চিত্রে লালন ফকিরের বসন্ত রোগে আক্রান্ত হয়ে সঙ্গীদের কাছ থেকে পরিত্যক্ত হওয়ার ঘটনা পাওয়া যায়। উল্লেখ করে রাখি, বসন্ত রোগ দুই ধরনের এবং দুইটি ভাইরাস ঘটিত রোগ। একটির নাম গুটি বসন্ত, যাকে আমরা চিনি স্মল পক্স নামে। অন্যটির নাম জল বসন্ত, যাকে আমরা সবাই চিনি চিকেন পক্স নামে। জল বসন্তের ভাইরাসের নাম ভ্যারিসেলা জুস্টার ভাইরাস। কয়েকশো বছর ধরে গুটি বসন্ত ছিল পুরো পৃথিবীর মানুষের কাছে এক মূর্তিমান আতঙ্কের নাম। কলেরায় যেমন গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছে এক সময়, গুটি বসন্ত তাই করেছে, স্রেফ গায়েব করে দিয়েছে জনপদের পর জনপদ। বহু শতাব্দী আগের তথ্যের প্রয়োজন নেই। গত শতকের মাঝামাঝি সময় 1957 থেকে 59 এই 3 বছরে 1,15,000-এরও বেশি মানুষ গুটি বসন্তে আক্রান্ত হয় এবং প্রায় 86,000 মানুষ মারা যায়। আর পুরো পৃথিবীতে শুধু 20 শতকেই এ রোগে মারা যায় আনুমানিক 30 কোটি মানুষ। গুটি বসন্ত থেকে যারা বেঁচে গেছেন তারা সারা জীবন তার চিহ্ন বয়ে বেড়াচ্ছেন নিজেদের শরীরে। লালন ফকিরের জীবনে যে টার্নিং পয়েন্ট, তার মূলে আছে গুটি বসন্ত বা স্মল পক্স নামের ভয়ঙ্কর রোগটি। এ রোগের কারণ ভেরিওলা মেজর নামের ভাইরাসের সংক্রমণ। লালনের জন্মসাল নিয়ে মতভেদ থাকলেও তিনি যে গুটি বসন্তে আক্রান্ত হয়েছিলেন তা সবাই স্বীকার করেছেন। তবে এই মহাত্মা ঠিক কবে, কোন বয়সে, কত সালে গুটি বসন্তের কবলে পড়েছিলেন সেটি সঠিকভাবে উল্লেখ করা কঠিন। সময়টা 18 শতকের শেষ বা 19 শতকের শুরুর দিকে। সাঁইজি হয়ে ওঠার আগে একবার তীর্থযাত্রা করেছিলেন লালন। এই তীর্থযাত্রা শেষ করে ফেরার পথে তিনি বসন্ত রোগে আক্রান্ত হন। ক্রমে রোগের প্রকোপ এতটাই বৃদ্ধি পায় যে তার সঙ্গীরা তাকে মৃত মনে করে পথে ফেলে চলে যান। কেউ কেউ বলেন নদীতে ভাসিয়ে দেওয়া হয় তাকে। যাই হোক, তিনি পরিত্যক্ত হন সঙ্গীদের কাছ থেকে। কিন্তু প্রকৃতির অপার অনুগ্রহে লালন মরলেন না। তিনি অচেতন অবস্থায় পথের পাশে পড়ে থাকেন কিংবা ভাসতে ভাসতে নদীর তীরে চলে আসেন। এই সময় দৃশ্যপটে প্রবেশ করেন এক নারী। তিনি ছিলেন মুসলমান এবং তাঁতি পরিবারের মানুষ।
এই নারী রোগাক্রান্ত লালনকে বাড়ি নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুললেন। মৌলানা মলম ও তার স্ত্রী মতিজান বিবির অক্লান্ত সেবা শুশ্রূষা ও চিকিৎসায় রোগীর বসন্ত রোগ নিরাময় হতে থাকে। 3 সপ্তাহ ধরে আন্তরিক সেবা শুশ্রূষার ফলে তার বসন্তজনিত ঘা শুকোতে থাকে এবং শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। আরও সপ্তাহখানেক পর তার শরীর এতটাই উজ্জ্বল হয়ে ওঠে যে বসন্ত রোগে ক্ষতবিক্ষত হওয়ার কোনো চিহ্নই আর খুঁজে পাওয়া যায় না। রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে লালন ফিরে গেলেন নিজ গ্রামে। কিন্তু যে মানুষের মৃত্যু হয়েছে তাকে সমাজে গ্রহণ করা যায় না। সমাজের চাপে ভীষণ অভিমানে বাড়ি ছাড়েন লালন, চলে যান সিরাজ সাঁইয়ের কাছে, দীক্ষিত হন বাউল মতে। তারপর লালন হয়ে ওঠেন লালন ফকির, কারোর কাছে সাঁইজি। লালন ঘর ছাড়ার কিছুকাল পরেই তার দুঃখিনী স্ত্রী ইহলোক ত্যাগ করেন। মা পদ্মাবতী একাকিনী সংসারে কষ্ট ও গভীর বেদনার মধ্যে দিন কাটাতে থাকেন। এরপরের ইতিহাস লালন ফকিরের ছেউড়িয়া ফিরে আসা, বাউল দর্শনের চর্চা, সঙ্গীত সৃষ্টি, রবীন্দ্রনাথের সঙ্গে দেখা হওয়া না হওয়ার বিতর্ক ইত্যাদি এইসব রয়েছেই। লালনকে ভুল করে অনেকেই অবিশ্বাসী বা নাস্তিক বললেও সৃষ্টিকর্তায় বিশ্বাসী ছিলেন লালন। গানে গানে সৃষ্টিকর্তাকে পড়শি, মনের মানুষ সহ বিভিন্ন নামে তিনি ডেকে গেছেন। লালনের বেশ কিছু রচনা থেকে সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে তিনি কোনো ধর্ম, গোত্র, বর্ণ, সম্প্রদায় সম্পর্কে আদৌ আগ্রহী বা প্রভাবিত কিংবা শ্রদ্ধাশীল কোনোটাই ছিলেন না। ব্রিটিশ আমলে যখন হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে জাতিগত বিভেদ ও সংঘাত বাড়ছিল, তখন লালন ছিলেন এর বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। মনে রাখতে হবে যে লালন ফকির ও তার অনুসারীরা নিজেরাও ছিলেন সমাজের মূলধারা থেকে বিতাড়িত এক বঞ্চিত জনগোষ্ঠী। লালনের গানের অনেক দুঃখ, বিষণ্ণতা ও অস্তিত্ববাদী জিজ্ঞাসা আসলে বাংলার এক বিশেষ সময়কালে গ্রাম বাংলার দরিদ্র ও বঞ্চিত জনগোষ্ঠীর দুঃখবোধ ও অস্তিত্ববাদী শূন্যতারই প্রকাশ, যে দরিদ্র সামাজিক শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন লালন ফকির নিজেও। লালন ফকিরের কাহিনী হচ্ছে নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে সৃজনশীলতা ও প্রতিবাদের কাহিনী। lalon shah 1890 সালের 17ই অক্টোবর 116 বছর বয়সে কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর প্রায় এক মাস পূর্ব থেকে তিনি পেটের সমস্যা ও হাত পায়ের গ্রন্থির সমস্যায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় দুধ ছাড়া তিনি অন্য কিছু খেতেন না। এই সময় তিনি মাছ খেতে চাইতেন। মৃত্যুর দিন ভোর 5টা পর্যন্ত তিনি গান বাজনা করে গেছেন এবং এক সময় পর তার শিষ্যদেরকে তিনি বলেন, আমি চলিলাম।
এবং এর কিছু সময় পরই তার মৃত্যু হয়। তার নির্দেশ বা ইচ্ছা না থাকায় তার মৃত্যুর পর হিন্দু বা মুসলমান কোনো ধরনের ধর্মীয় রীতিনীতি পালন করা হয়নি। তারই উপদেশ অনুসারে ছেউরিয়ায় তার আখড়ার মধ্যে একটি ঘরের ভেতর তার সমাধি গড়ে তোলা হয়। আজও সারা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ থেকে বাউলেরা অক্টোবর মাসে ছেউরিয়ায় মিলিত হয়ে লালনের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। আমি চলিলাম বলে লালন তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন ঠিকই, তবে রেখে গেছেন তার সৃষ্টিগুলো, যেগুলো আপনাকে কখনো কখনো কাঁদিয়ে ছাড়বে, কখনো ভাবতে বাধ্য করবে আপনি কে, কোথা থেকে এসেছেন, আপনার গন্তব্যই বা কি। মানুষ ভজনার মধ্যেই রয়েছে ফকির সাধনার মূল বস্তু। কেননা মানুষ ভজলে, মানুষকে প্রেম করলে, ভালোবাসলে অধরাকে অর্থাৎ পরমাত্মাকে, মনের মানুষকে পাওয়া যায়। এই মত, এই পথ, এই ভাব ও দর্শন আমাদের লোকায়ত সাধনা শিল্পে, সাহিত্যে, সঙ্গীতে, সংস্কৃতিতে অপরাপর মানবিক প্রেমের, সাম্যের, মানবতার অমৃতমাখা পথ রচনা করেছেন। তাই সাধু ফকিররা এই ভারতবর্ষে বাংলায় মানুষে মানুষে কোনো ভেদাভেদ না করে এক কাতারে দাঁড় করাতে চেয়েছেন। মানুষকে ধর্ম, বর্ণ, গোত্র, সম্প্রদায় বৈষম্য ভুলে প্রেমের, ভালোবাসার, সাম্যের এক আকাশের নিচে রাখতে চেয়েছে। রবীন্দ্রনাথ অতীব সঠিক কথাটি বলেছেন, এই ভারতের এক জাতীয়তা রেখেছে শুধু ফকিরেরাই। মানুষ হয়ে জন্মালে মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে জীবনে অতি গুরুত্ব গুণাবলীর অধিকারী হতে হয়। মনুষ্যত্ব বোধ বা মানসিক গুণাবলী মানুষ হওয়ার পূর্ব শর্ত। ফকির লালন শাহ ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে মানবতাবাদী হওয়া অধিক প্রয়োজনীয় বিষয়, এটি ভালো করেই জানতেন এবং মনে প্রাণে উপলব্ধি করেছিলেন বলেই তার গানে মানুষ ও মানবতাবাদ অনেক বেশি স্থান দখল করে আছে। ধর্ম, বর্ণ, জাতপাত, গোত্রের অনেক ওপরে মানুষ ও মনুষ্যত্বের অবস্থান। এখানে প্রেম, ভালোবাসা, সাম্য, মানবিকতা, চিরশান্তি, কল্যাণ ও মঙ্গলের প্রধান উৎস হয়ে উঠেছে। আর এই জন্যই মানুষ হওয়ার জন্য মানুষের সন্ধান পেতে গেলে মনুষ্যত্বের রূপ, রস, গন্ধ আস্বাদন করতে হলে এই ক্ষণ জীবনে সত্য সুন্দর মানবিক পথে চলতে হয়। সাঁইজি বলেছেন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন।